নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে প্রবেশ করার পর আপনারা সুন্দর সুন্দর রাইড দেখতে পারবেন। কিন্তু আগে ছিল প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা, এখন তারা করে ফেলছে প্রবেশ মূল্য একশো টাকা। পরিবার এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো একটি জায়গা হচ্ছে Narsingdi golden star park. Hello everyone, welcome to my new blog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এসে পড়ছি আমার বাগ্নি এবং বোনকে নিয়ে ঘোরার জন্য নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। আসার পর দেখতে পেলাম টিকিট মূল্য পঞ্চাশ টাকা থেকে একশো টাকা করে ফেলছে, কিন্তু তার সাথে রয়েছে একটি রাইড ফ্রি। দেওয়া থাকবে টিকিটে ছয়টি রাইড, যে কোনো একটি রাইড আপনি ফ্রিতে উঠতে পারবেন। কিন্তু টিকিটে যে ছয়টা রাইড উল্লেখ করা আছে, একটা রাইডও আপনার পছন্দের তালিকায় থাকবে না।
আমরা এখন তরমুজে উঠে গেছি, আহ ছোট বাচ্চাদের মতো হয়ে গেছি এক প্রকারের। রাইট, অনেক আরাম লাগতেছে। কিন্তু আমার সাথে রয়েছে রাফি, পিছনে আমার বোন আর বাগনি, ছিল হবে শুধু। এটা আমার ঘরে মাথা ঘোরা। আমরা কিন্তু প্রচন্ড পরিমাণে একটা মজা পাইতেছি এখন বলতে গেলে, মানে মনে হচ্ছে আমি সেই শৈশবে চলে গেছি আর কি। তো দেখতে পারছেন আমার সাথে কিন্তু রয়েছে এই রাইডটা, এটাতে আমরা উঠবো একটু পর। রাইড শেষ, এবার আমরা উঠবো। একটা আনকমন একটা রাইড আছে, এই রাইডটা তোলার চেষ্টা করবো। আসেন যাই।
এই রাইডটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে পার্সোনালি, যার কারণে আমি আমার বাগ্নিকে সহ বোনকে নিয়ে ওঠার জন্য, তারপর তারাও রাজি হয়ে গেল। তার জন্য পঞ্চাশ টাকার টিকিট কেটে আবার আমরা এই রাইডটিতে উঠতেছি। এই রাইডটাতে ওঠার পরে আমার কাছে এত সুন্দর লাগছে ভিউটা, কারণ এই রাইডে ওঠার পরে আপনি পুরোটা পার্ক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন, পুরোটা ভিউ অনেক বেশি সুন্দর লাগবে আপনার কাছে।
উপর থেকে এখন আমরা পুরোটা দেখতে পারবো আর কি, নাগরিকান্দির যে ভিউটা পুরোটা উপর থেকে দেখা যায়। আপনাদেরকে আমি একটু দেখাই কত যে সুন্দর লাগে।
শীতকালে পার্কের সৌন্দর্য হয়ে ওঠে অন্যরকম, ফুলে ফুলে সেজে ওঠে নরসিংদী গোল্ডেন স্টার পার্কটি, যা আপনার মন ছুঁয়ে যাবে। এত সুন্দর মুহূর্ত আপনার
রাফি তো কেমন লাগতেছে?
এই ভালো লাগতাছে।
পার্কটিতে আপনার পরিবারের ছোট বাচ্চাদেরকে নিয়েও আসতে পারেন, কেননা এখানে ছোট ছোট রাইড রয়েছে যেগুলাতে ছোট বাচ্চারা ওটা অনেক বেশি এনজয় ফিল করতে পারে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেনটি যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখার পর। তারপর এখান থেকে নৌকাটা দেখার পর আমার কাছে এটাও ভালো লেগে গেছিল, যার কারণে আমি আমার পরিবারের
এখন আমরা উঠে গেছি নৌকাতে, আমি আর রাফি, ঠিক আছে? এখন আমরা একটু ফিল নেবো, একটু রিস্ক, একটু বই সবকিছু মিলাই রাইডটা আপনাদেরকে দেখাই। Wow, just spelling.
নৌকার যে রাইডটা রয়েছে ওইটাতে ছোট বাচ্চাদেরকে কখনো উঠাবেন না, তারা অনেক বেশি ভয় পায়। ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড রয়েছে এই পার্কের ভিতরে, সেগুলোতে উঠানোর জন্য চেষ্টা করবেন। এবার আপনাদেরকে বলি এই পার্কের আসল ঠিকানা, কেননা সবাই এই পার্কটা চিনে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক নামে, কিন্তু এটার আসল ঠিকানা হচ্ছে নরসিংদী বদিয়ামারা দড়িনবীপুর গোল্ডেন স্টার পার্ক। আসলে এই পার্কে প্রবেশ করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগতো না বা কোনো টিকিটও লাগতো না সর্বপ্রথম। তারপর তারা তিরিশ টাকা টিকিট করে, এরপর করে পঞ্চাশ টাকা, এখন করে ফেলছে একশো টাকা।
আসলে এই জিনিসটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। আমার কাছে মনে হয় যে পঞ্চাশ টাকাই বেস্ট ছিল। যদিও তারা পার্কে একটু সীমানাটা বড় করছে, এরিয়াটা বড় করছে, তার জন্য হয়তোবা তারা মানে একশো টাকা করে ফেলছে। কিন্তু এখানে যে ছয়টা রাইড দেওয়া হয়েছে, যে কোনো একটাতে আপনি ফ্রিতে উঠতে পারবেন। আসলে এখানে অনেকগুলো ভালো ভালো রাইড রয়েছে, সেগুলোতে তারা কখনোই ফ্রিতে উঠতে দেবেন আপনাকে। এই পার্কের ভিতরে যতগুলো রাইড রয়েছে সবগুলোই প্রায় হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট করে। আপনাদেরকে এবার বলি আপনারা কিভাবে আসবেন এই পার্কের ভিতরে। আপনার বাসা যেখানে হোক না কেন সর্বপ্রথম আপনারা আসবেন নরসিংদী সদরে। তারপর যে কোনো বিপাটে কিংবা অটো ড্রাইভারকে বললে আপনাকে নিয়ে আসবেন নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের ওই পারে। তারপর আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন এই পার্কের ভিতরে। আমি আমার বোন এবং বাগ্নিকে নিয়ে ঘুরতে যাওয়ার প্রধান কারণ হচ্ছে, আমি আমার বাগ্নিকে বলছিলাম তুমি যদি ফাইনাল রেজাল্টে ক্লাসের ফার্স্ট গার্ল হতে পারো তাহলে তোমাকে নরসিংদী নাগরিয়াকান্দি ঘুরতে নিয়ে যাব। সেই উদ্দেশ্যেই মূলত যাত্রা করা আর সে ক্লাসের ফার্স্ট গার্ল হওয়াতে তাকে নিয়ে ঘুরতে যাওয়া। কারণ সবসময় তো পড়তেই থাকে, তার জন্য একটা ফ্রি একটা টাইম নিয়ে তাকে নিয়ে ঘুরতে চলে যাওয়ার মুহূর্ত ছিল অনেক বেশি আনন্দদায়ক। সে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি আনন্দ করছে, অনেক বেশি এনজয় করছে। সে অনেকদিন পর ঘুরতে বেরোতে পারছে তার জন্য। আর এত সুন্দর পার্ক দেখার পর যা কারো মন এমনিতেই ভালো হয়ে যাবে। সবশেষে একটা কথা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। নরসিংদীর ভিতরে কোথায় কোথায় সুন্দর জায়গা আছে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঘুরে দেখার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।